হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। কথা বলতেছি বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বিরামপুর থানার বিরামপুর aqua থিম পার্ক থেকে। আমার সঙ্গে আছে আমার বন্ধু খোকন। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখব আর খণ্ড খণ্ড করে ভিডিও শেয়ার করব। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর জায়গা। আমরা এখানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, যানপ্রতি একশো টাকা করে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আমার সঙ্গেই থাকবেন। আমি প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে দেখব আর খণ্ড খণ্ড করে ভিডিও শেয়ার করব। আর আজকে শুক্রবার সকাল টাইম, লোকজন অনেক কম, তবে বিকেলবেলা এখানে প্রচুর লোকজন হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে লোকজন। আর যদিও জায়গাটা অনেক ছোট, তারপরও সাজানো গোছানো, এখনও কাজ চলতেছে। আর এই পার্কের সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে সুইমিং পুল। এখানে পাশাপাশি তিনটি সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল রয়েছে। তাছাড়া এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। আর এত সুন্দর জায়গা, সাজানো গোছানো, ফুলের গাছগুলো অনেক সুন্দর। আর এখানে অনেক ভিউ পয়েন্ট রয়েছে যেখানে আপনি ফটো সেশন করতে পারবেন। আমার সঙ্গেই থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখব পুরো জায়গাটা। আর দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও। তো এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আর একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এটি হচ্ছে ঢাকা আর দিনাজপুর মহাসড়কের পাশেই, বিরামপুর শহর থেকে মাত্র এক কিলোমিটার পূর্ব দিকে। এই যে দেখুন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে এখানে এসে। প্রথমবার এখানে আসলাম, হয়তো পরবর্তীতে আবারও আসা হবে। খুবই সুন্দর জায়গা। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা আরও এক বছর আগে ধারণ করা। এই এক বছরে আরও অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কাজ হয়েছে এই পার্কে। বিভিন্ন কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, এখন ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে এই ভিডিওগুলো আপলোড করব। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা ভালো সময় পার করতেছি। আর এই পার্কে সন্ধ্যাবেলা অনেক লাইটিং করা হয়, অনেক লাইট থাকে, রং বেরঙের অনেক বাতি থাকে। তো আমরা এমন একটা সময় এসেছি যে সময় লোকজনও কম, আবার কোনো এক নাই। আর এখানে অনেকগুলো কৃত্রিম পানির ঝর্ণা রয়েছে। কৃত্রিম ঝর্ণাগুলো এখনও চালু করা হয়নি, হয়তো আমরা বললে চালু করবে। আমরা সেগুলো আপনাদের ভিডিও করে দেখাবো, অবশ্যই আমার সঙ্গেই থাকবেন, মাশাআল্লাহ। আর এই পার্কের ভিতরে বিভিন্ন রাইডের জন্য আলাদা আলাদা চার্জ দিতে হয়, আর প্রবেশ মূল্য একশো টাকা করে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। এটি হচ্ছে বিরামপুর aqua theme park. যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখে যাবেন। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসা যায়। ট্রেনে আসলে অবশ্যই বিরামপুর স্টেশনে নামতে হবে অথবা হিলি হিলি স্টেশনে নামতে হবে, আর সেখান থেকে স্থানীয় পরিবহনে এখানে আসতে পারবেন খুব অল্প খরচে। আর দেখুন কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। অনেকে আসতেছে, বেলা বাড়তেছে, লোকজনের ভিড়ও বাড়তেছে। খুবই সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। আমার তো খুব ভালো লাগতেছে, আমি হয়তো আবারও এখানে আসব। আর এখনও কাজ চলতেছে, আরও অনেক কাজ হবে, আর ধীরে ধীরে জায়গাও অনেক বৃদ্ধি করতেছে। তো যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করি আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।